Bells, jingle bells, jingle all the way. Oh, what fun it
নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমি আগে সবাই আমার বন্ধুদেরকে জানিয়ে দিই মানু ব্লগের পক্ষ থেকে আমার বন্ধুদের মেরি ক্রিসমাস। ঠিক আছে বন্ধুরা, আর আমি এখন চলে এসেছি আজকে, এখন কটা বাজে? এখন বাজে 9:30, 9:30 না 9:40। আমি এক্ষুনি আর ঘড়ির দিকে তাকালাম, ঠিক আছে। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আর বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি কি করছি সেটা তো দেখে বুঝতেই পারছেন, আমি আজকে ক্রিসমাসের কেক নিয়ে চলে এসেছি। কেক কাটা হবে, কচি যে কেকটা কেটে আমার বাড়ির ক্রিসমাস উদযাপন হবে, ঠিক আছে। এর থেকে আর ভালো বাংলাটা আমি বলতে পারছি না, আমার জানা নেই। তো এটা এই যে থালার মধ্যে রেখে দিলাম। নে কাট। আমাকে বলছে কিরম করে কাটবো, এরম করে কাটবো। ওটা এর মধ্যে থালাতে নিয়ে নে না, থালাতে নিয়ে ভালো করে কাটতে সুবিধা হবে। হ্যাঁ ওটা আগে, হ্যাঁ এই তো।
Happy merry Christmas.
বন্ধুদের দেখ তাকিয়ে বল।
Happy merry Christmas.
আজকে কিন্তু আমার বাড়ির এই 25শে ডিসেম্বর এই দিনটা এত একটা ভালো একটা দিন। তো এই দিনটা কীভাবে কাটছে দেখ, কীভাবে কাটছে। আরে আরে কি একটা পিস পিস কর আগে ভালো করে।
এই তো হয়ে গেল।
আমি আর কচি দুজনে মিলে সেলিব্রেট করব, কারণ বাড়িতে হাজব্যান্ড নেই। কেন নেই সেটা না, আগে তুই খা। কেকটা খুব সুন্দর। হাজব্যান্ড কিন্তু বাড়িতে নেই, তাই মা মেয়ে দুজনে মিলে সেলিব্রেট করছি আজকে, ঠিক আছে। আর পরে বলছি যে হাজব্যান্ড কোথায় গেছে, ঠিক আছে। তো এখন আমি কেকটা একটু সুন্দর করে কাটতে, কেকটা খুব সুন্দর, আমি কেকটাই আজ টিফিন করব, ঠিক আছে। আর আমি যে রান্নাঘরের দিকে যাচ্ছি, আমার বাড়ির রান্না কি হবে, রান্না হবে এখানে চালটা, এই চালটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি ধুয়ে ভালো করে এভাবে রেখে দিয়েছি। আর এখানে যে প্যাকেট প্যাকেটে রয়েছে যে কাজু আর কিশমিশ রয়েছে। আর এইটাতে হাজব্যান্ড সকালবেলা, একদম সকালবেলায় চিকেন নিয়ে আমাকে দিয়ে গেছে, আর এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। রান্না এখনও বসেনি, রান্না বসবে, ঠিক আছে। আপনারা সঙ্গে থাকুন আমার বন্ধুরা, কেউ কোথাও যাবেন না। আর আজকে বাইরে এত রোদ উঠেছে না, মানে আজকে যারা সব পিকনিকে গেছে মাথা একদম মাথা ঘুরে যাবে রোদে বসলে, সবাই বসতে হবে, নাহলে হবে না। রান্নাঘরে গেলাম রান্না করবো বলে, তারপর আবার বেরিয়ে চলে এসেছি। আসলে আমি আর কচি একা খাবো, দুজন একা নয়, দুজনে খাবো তো, সেই জন্য একটু এরকম একটু ঢিলামো দিচ্ছি, একটু রোদে বসেছি। কিছুক্ষণ আগে তো স্নানটা করেছি না, একটু ঠান্ডা পাচ্ছে। কেকটা খেলাম, খাওয়া দাওয়ার পরে একটু রোদে একটু বসলাম, তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। একটু ঢিলামো দিচ্ছি কারণ মা মেয়ের জন্য রান্না, তাই একটু দেরি হলে কোনো অসুবিধা নেই। আর হাজব্যান্ড থাকলে তো চিৎকার করতো, এখনও রান্না হয়নি, এখনও রান্না হয়নি, এইরকম করতো। ওই যে প্রাচীরে একটা কাঠবিড়ালি উঠেছে, এই লাফ দেবে, ওই কি সুন্দর দেখতে লাগছে।
কোথায়?
এইদিকে এদিকে আসছে না, এদিকে ওইখানটার কাছেই আছে, এত ভালো লাগছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন ওই সুপুরি গাছটা এখন আড়াল হয়ে যাচ্ছে। ওই দেখুন, এই যে এইদিকে আর আসছে না, ওইখানটার কাছেই নড়ছে ওখানটা।
এদিকে আর আসা।
কি ভালো লাগে আমার কাঠবিড়ালি দেখতে, খুব ভালো লাগে। ওই ছুটে ছুটে চলে যাচ্ছে আবার। বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন ওই যে মাংসটা যে কষা হচ্ছে, এটা আমি আলু দিয়েই করব, খুব বেশি ঝোল আজকে করব না, ঠিক আছে? একদম লাল টুকটুকে করে আজকে <laughs> ম্যারিনেট করে আমি রেখেছিলাম। আর আমি প্রত্যেকবারে এইভাবেই আমি চিকেন হোক বা মটন হোক আমি এরকম করে রান্না করি। আপনারা তো দেখেছেন আমি কোনোদিনও এতে আলাদা করে কড়ার মধ্যে মশলা কষে আমি চিকেন দিই না। আমি একদম সমস্ত কিছু মশলা নিয়ে এইভাবে চিকেন হোক বা মটন হোক আমি এভাবে ম্যারিনেট করে রেখে তারপরে রান্নাটা করি। কিন্তু এটা কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো হয়, বুঝেছেন? তা আমি এইভাবেই রান্নাটা করি। এখানে আমি এই চিকেনটা যে কষা চলছে, আর এইখানে এই যে আলুটা যে ভেজে এই যে রেখে দিয়েছে এইভাবে, আর এইখানে চলছে একটু মটর ইয়ে করছি, সেদ্ধ করে নিচ্ছি, মটরশুঁটি একটু সেদ্ধ করে নিচ্ছি, ওই যে ফ্রায়েড রাইসটা করবো সেই জন্য। এটা আমি দেখাবো কি আমি কীভাবে ফ্রায়েড রাইসটা করবো, আমি সেটা দেখাবো আপনাদের। বন্ধুরা আমি এখানে ওই চালটা, এই ছোট্ট একটা হাঁড়ি, ছোট্ট হাঁড়ি কিন্তু, এই হাঁড়িটা করে ভাতটা আমি আগে করে নিচ্ছি। আর হ্যাঁ, একটু আমি নুন দেবো, ঠিক আছে? নুন দিয়ে আমি এই চালটা সেদ্ধ করে নিচ্ছি, মানে ভাত করে নিচ্ছি, একদম ঝরঝরে ভাত কিন্তু। যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যাক, তারপরে আমি ফ্রায়েড রাইসটা করবো আর আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আমি থালায় করে ভাত সাজিয়ে কি করছি, হ্যাঁ বলছি বন্ধুরা, আমি বলছি, আমি এটা তো ফ্রায়েড রাইস বানাবো, তাই আমি যেভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে ভাতটা করে নিয়েছি, করে নিয়ে এইভাবে থালায় করে ভাতটাকে না চারপাশে ছড়িয়ে দিয়েছি, কারণ এটা তো ফ্রাই হবে ভাতটা, তাই ফ্যানের মধ্যে এ করে আমি। আর চালটা কিন্তু ইন্ডিয়া গেট বাসমতি রাইস নয়, এটা হচ্ছে যে আমি কি বললাম? গোবিন্দভোগ চাল, এক্ষুনি ভুলে গেছিলাম। তো এই গোবিন্দভোগ চাল দিয়ে ফ্রাইড রাইসটা করবো। আর গোবিন্দভোগ চালের ভাত তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু একটু যদি থেকে যায়, একটু বেশি সেদ্ধ হয়ে গেলে তাহলে আর দেখতে হবে না। তাই আমি একদম ঝরঝরেই কিন্তু করেছি। দেখুন একদম ঝরঝরে ভাতই করে নিয়ে আমি থালার মধ্যে একটু ছড়িয়ে দিয়েছি, তাহলে কি হয়, আরও ভালো হয়। যেটুকু ফ্যান থেকে যায় সেই ফ্যানটাও ড্রাই হয়ে যায়, ঠিক আছে? আর আমি এই ফ্রাইড রাইসটা বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো নিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো সবজি দেবো না, শুধু এইগুলোই দেবো। এখানে রয়েছে কাজু আর কিশমিশ, এটা মটরশুঁটি আমি সেদ্ধ করে নিয়েছি হালকা। আর এই যে মশলাটা আমি ভালো করে দেখাই আপনাদের। মশলাটা রয়েছে কিন্তু এলাচ রয়েছে, একটু জায়ফল রয়েছে, একটু জয়িত্রী রয়েছে, দারুচিনির লবঙ্গ আর কয়েকটা গোলমরিচও রয়েছে, ঠিক আছে? আর এইটাকে আমি শুকনো খোলায় ভেজে আমি এটা ডাস্ট করে নিচ্ছি, ঠিক আছে? তারপর আমি এটা বানাবো, কেমন? বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি ফ্রাইড রাইসটা বানাবো বলে। আর যেটা আমি দেখাইনি সেটা হচ্ছে যে এই ঘিটা, তো ঘি তো লাগবেই, ফ্রাইড রাইস মানে ঘি তো লাগবেই, পোলাও ফ্রাইড রাইস এগুলোতে ঘি মাস্ট দিতেই হবে, তাই না? তো আমি কিন্তু অনেকটা পরিমাণেই দিচ্ছি, কারণ এটা পুরো তো ঘিয়েতেই ভাজা হবে ভাতটা, তাই না? ঘিটা গলে গেছে। আমি এখানে কি কি দিয়েছি দেখুন, লবঙ্গ, দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে তিনটে তেজপাতা। এটা হালকা একটু ভাজা ভাজা মতো হবে, একটু সেন্টটা উঠবে। আপনারা তো জানেন, আমি আর কি বলবো বন্ধুরা, আমার নিজেরই লজ্জা পাচ্ছে আপনাদের এগুলো দেখাচ্ছি। ফ্রাইড রাইস কেউ জানে না, কেউ পারে না এমন আমার বন্ধুদের মধ্যে কেউ নেই, আমি জানি সবাই জানেন, সবাই পারেন, তাই না? কিন্তু আমি আজকে ফ্রাইড রাইস করছি, তাই আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, এটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটাও একটু হালকা একটু ভেজে নেব। কিশমিশগুলো দেখুন কি সুন্দর, একদম আঙুর তো আঙুর হয়ে গেল, আবার কিশমিশ থেকে আবার আঙুরে পরিণত হয়ে গেল, দেখুন কি সুন্দর। আমি এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত ভাজা ভাজা মতো একটু হয়ে গেছে। আমি এবারে ভাতটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যখন ভাতটা বানাই তখন কিন্তু নুন দিয়েছি, নুন আমার দিতে লাগবে না, কিন্তু তাও অল্প একটু, বেশি না, এই একটু নুন আমি দিচ্ছি, না দিলেও চলতো, কিন্তু আমি একটু দিয়ে দিলাম, ঠিক আছে? যেহেতু ফ্যানের সাথে একটু নুন জলটা বেরিয়ে গেছে। আর যেটা আমি দেবো চিনি, আমি একটু মিষ্টি মিষ্টি করেই বানাবো। আমার একটু চিনি দিয়ে একটু একটু মিষ্টি মিষ্টি করে একটু ফ্রায়েড রাইসটা বানালে আমার ভালো লাগে। এবারে আস্তে আস্তে করে এটাকে মিক্সড করে নেব। যেহেতু এটা ভাত, খুব তাড়াহুড়ো করে একদম খুন্তি দৌড়ে দৌড়ে চালানোর কোনো দরকার নেই, তাহলেই ঘেটে যাবে, তাই না?
এটা মিক্সড করা হয়ে গেছে। আমি কি করবো, এবারে মশলাটা দিয়ে দেব। আমি যে মশলাটা যে ডাস্ট করে নিয়েছি এইটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু দেব না। প্রত্যেকটা জিনিসের পরিমাণটা অবশ্যই বজায় রাখতে হবে। খুব বেশি দিয়ে দিলে আবার রান্না খারাপ হয়ে যাবে, আবার খুব কম হয়ে গেলেও রান্না খারাপ হয়ে যাবে। যেটা লাগবে সেটাই দিতে হবে, তাই না বন্ধুরা? আবার আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, যেহেতু মশলাটা দিয়ে দিয়েছি সেই জন্য। আর একটা আমি ছোট্ট করে আমার বন্ধুদের আমি একটা টিপস দিতে চাই, যেটা হচ্ছে অনেক সময় ফ্রাইড রাইস করতে গিয়ে কি হয়, ভাতটা যখন সেদ্ধ করা হয় তখন অনেক সময় বেখেয়ালে বা হয়ে যায়, এরকম ভাত একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু খুব চিন্তার বিষয় হয়ে যায় যে ভাতটা বেশি সেদ্ধ হয়ে গেল, কী করে ফ্রাইড রাইসটা হবে, ভাত তো সব জড়ে যাচ্ছে আর ঝরঝরে হচ্ছে না, দেখতে খুব বাজে লাগছে, তাই না বন্ধুরা? কিন্তু ফ্রাইড রাইস তো পুরোটা গাওয়া ঘিয়েতে হয়। যখন এই ঘিয়ে যখন এই চালটা যখন দিয়ে দেওয়া হবে তখন কিন্তু ভাত কিন্তু সমস্তটা কিন্তু ডালার থেকে কিন্তু ছেড়ে যায়, এইরকম একদম ঝরঝরে হয়ে যায়। কারণ আমি যখন প্রথম প্রথম যখন ফ্রাইড রাইস বানাতাম আমার ক্ষেত্রেও এরকম হতো, কিন্তু আমি যখন দেখতাম যে আমি ঘিয়ের মধ্যে যখন ভাতটা দিয়ে দিতাম তখন কিন্তু ভাতটা কিন্তু ছেড়ে যেত। তাই সেই দিনটা মনে পড়লো বলে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কিন্তু ফ্রাইড রাইস পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদের। আর হ্যাঁ, আমি আরেকটু বলে দিই, সবজি তো আমি দিইনি, যা যা সবজি দেওয়া হয় যেমন গাজর, ফুলকপি, বিনস, এগুলো তো দেওয়া হয়, আমি তো দিলাম না। তার সাথে কিন্তু আরেকটা জিনিস দিলে খুব ভালো লাগে, আমার বাবা দেয়, আমার সেটাও মনে পড়ে গেল। আমার বাবা না নারকেল দেয়, নারকেলের যে কালো অংশটা, মানে যে নারকেল মালা থেকে যে অংশটা ওঠে না, সেই কালো অংশটাকে বটিয়ে করে একদম চেঁচে ফেলে দিয়ে শুধু সাদা অংশটাকে একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে আমি যে এই যে ভাজলাম, এই কিশমিশ, কাজু, মটরশুঁটি যে তেল, সরি তেল বলছি, ঘিয়ে যে ভাজলাম, এটা ওই নারকেলটাও দিয়ে হালকা, মানে একদম লাল টুকটুকে নয়, একদম হালকা করে ভেজে তারপরে ফ্রাইড রাইসটা দিলে না দারুণ হয়, কিন্তু দারুণ, মানে এই ধর এইরকমই কিন্তু এমনি এমনি খাওয়া হয়ে যাবে, তার সাথে আর মানে মাংস টাংস লাগবে না। আমার তো সেরকমই, আমি তো আমাকে এটা দিলে আমি এমনি এটাই খেয়ে নেবো এরকম। আর মাংস টাংস দিয়ে আমার ফ্রাইড রাইস হোক বা পোলাও হোক আমার খেতে ভালো লাগে না। কিছুক্ষণ আমি ঢাকাটা দিয়ে দিই। বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গেছে পুরো কমপ্লিট, আর পুরো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু খেতে বসার সময়, আমি আর কচি খাবো, আর কেউ না, ঠিক আছে? তো এখন এই যে আমি যেগুলো রান্না করছি সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে স্যালাড। এই স্যালাডটা দিয়েই আমার একদম দারুণ খাওয়া হবে, কারণ আমি স্যালাড দিয়ে আমি ভাত খেতে ভীষণ পছন্দ করি, বুঝেছেন? আর এই স্যালাডটা মাখানো হয়েছে লেবু, নুন এই দিয়ে। আর কী কী রয়েছে? গাজর, টমেটো, মটরশুঁটি, ছোলা আর পেঁয়াজ আর শসা, টমেটো, আর সবই তো বললাম, তাই না? ধনে পাতা বলা হয়নি। আর রয়েছে যেখানে চিকেন, চিকেনটা ঝোল রাখা হয়নি, এরকম করে রেখেছি, যেহেতু ফ্রাইড রাইসটা খাওয়া হবে তো সেই জন্য।
ভাতও করেছি কিন্তু, ঠিক আছে। আর যেটা আমি বানিয়েছি, এই যে স্পেশাল ডিশ আমার।
দেখুন ফ্রাইড রাইস দারুণ লাগছে না দেখতে? দারুণ লাগছে দেখতে। কচি সাইডে খাচ্ছে, সরে এসে খা, আপনাদের থেকে সরে গিয়ে খাচ্ছে। কে বল,
দারুণ।
অনেকবার তুলে তুলে খাওয়া হয়ে গেছে, এইভাবে এরকম করে প্লেটে নিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে খাওয়া চলছে। সেন্টটা সত্যিই ভীষণ ভালো হয়েছে। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমি তো বললাম আপনাদের বলবো বলে। আজকে হাজবেন্ড গেছে ফিস্ট করতে, ওর বন্ধুদের সাথে চলে যায়। আমাদের মা মেয়ে আমরা বাড়িতে আমরা আজকে বড় দিনটাকে সেলিব্রেট করছি এইভাবে দুজনে মিলে, আর হাজবেন্ড চলে গেছে বন্ধুদের সাথে সেলিব্রেট করতে। এটা প্রতি বছরই হয়, শুধু এই বছর এটা নয়, প্রতি বছরই হয় আমার বাড়িতে, এই রকমেরই চলে, বুঝেছেন? আসলে হাজবেন্ড একটু বন্ধু বান্ধবদের নিয়ে একটু মানে আমাদের থেকে একটু বেশি তাদেরকে নিয়ে পছন্দ করে আনন্দ করতে। মানে আমরা যেন মনে হয় যেন ফ্যামিলি নিয়ে যেন একটু আনন্দ করতে পছন্দ করি, তো হাজবেন্ড একটু ব্যতিক্রম, কিছু করার নেই, মেনে নিতে হবে, তাই না? কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনটা আমার এইভাবেই কাটলো। এখন আমি খাবো, এখনো দিনটা শেষ হয়নি, এখন আমরা খেতে বসবো, কিন্তু এখন এইখান থেকে আপনাদের থেকে বিদায় নেব, ঠিক আছে? খাওয়া দাওয়া করে একদম ছুটে যেতে হবে আমাকে আমার টেলারিংয়ের কাজ সামলাতে। কারণটা কি? কারণ অনেক কাজের বোঝা পড়ে গেছে, এত কাজ পড়ে গেছে। আমি না কাজের এই সারাটা দিন তো সময় দিতে পারি না, একদম সেই রাতে প্রতিদিন এখন রাত 12:30 পর্যন্ত আমি কাজ করছি। এই রান্নাবান্না থাকে, ঘরের কাজটা থাকে, এগুলোকে তো আমাকে আগে দেখতে হবে, তারপরে আমার নিজের টেলারিং কাজ দেখতে হবে। এই জন্য এরকম হচ্ছে কটা দিন বেশ এরকমভাবেই আমার। তারপরে সব থেকে যেটা বড় কথা, বেলা ছোট, তাই না? এই সংসারের কাজ করতে করতেই আমার দিনটা শেষ হয়ে যাচ্ছে। তাই কি করি, রাতে রাতে আমি কাজটা একটু করে কাস্টমারদের কাজ তুলে দিচ্ছি, বুঝেছেন? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আবার নেক্সট ডে আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন, আর আজকের দিনটা ভীষণভাবে এনজয় করুন, ভীষণভাবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।